নিয়ে আমার সারাদিন পড়াশোনা, পড়ানো, কাজকর্ম, চিন্তা ভাবনা, স্বপ্ন দেখা, সব কিছুই এই কেন্দ্রিক আর কি। তো ইয়ুথ প্ল্যান্টকে ধন্যবাদ একটা কাজের জন্য যে ওরা এক মাঠ পর্যায়ে গিয়ে কাজ করেছে। অনেক সংগঠন আছে যারা মাঠ পর্যায়ে যায় না, খাতা কলমে কাজ করে। মাঠ পর্যায়ে যারা কাজ করে তারা সত্যিকারের ওই কাজটার প্রতি তাদের ইন্টারেস্ট আছে দেখেই কাজ করে। তো যে জরিপটা চালিয়েছে, জরিপ কেন চালানো হয় যে আমরা নিড বুঝতে পারি যে কি দরকার আসলে ওখানে। আর সরকার কিংবা পলিসি মেকার যারা আছে তারা বুঝতে পারে যে এই জরিপের ফলে তাকে কি ব্যবস্থা নিতে হবে তার জনগণের জন্য। তো জরিপের ভিতরে সবকিছু আছে, তারপরও পরবর্তীতে যারা যখন জরিপ করবে তারা যেন কিছু জিনিস এখানে দেখায় যে যারা প্যাড ব্যবহার করছে এবং যারা করছে না, তারা কি বাইন্ডিংসটা ওখানে চ্যালেঞ্জ ছিল, যে তারা কি টাকার জন্য করতে পারেনি নাকি ট্যাবুর জন্য করতে পারেনি, দুটা মানে পরিবারের ইনকামের সাথে প্যাড ব্যবহারের কোনো সম্পর্ক আছে কিনা। আর একটা জিনিস হচ্ছে শিক্ষিত কিংবা অশিক্ষিত কিংবা শিক্ষা হলে কতদূর লেখাপড়া করলে সে প্যাড বেশি ব্যবহার করে, কতদূর লেখাপড়া যারা জানে তারা প্যাড কম ব্যবহার করে। দ্বিতীয় হলো যে কেন 30 বছর হয়ে যাচ্ছে তখন তারা স্যানিটারি প্যাড না ব্যবহার করে অন্য কিছু ব্যবহার করছে। তারা কি এরকম ছিল যে যখন তারা স্কুল কলেজে পড়তো তখন তারা স্যানিটারি প্যাড ঠিকই ব্যবহার করতো, কিন্তু এখন যখন তাদের বিয়ে হয়ে গেল, অন্যের সংসারে চলে গেল, তখন প্যাডের চয়েসটা তার নিজের কাছে থাকলো না যে কেউ তাকে প্যাড কিনে দিবে, সে যেহেতু সেলফ ইকোনমিক আসলে ডিপেন্ডেন্ট না। তো এরকম কোনো কিছু আছে কিনা যে কেন নাকি তারা শুরু থেকেই আসলে এটা করে। সবচেয়ে ইন্টারেস্টিং ফাইন্ডিং হলো যে দেখেন যে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বেতন দিয়ে, কারিকুলাম দিয়ে, যে শিক্ষকরা এই জিনিসটি আলাপ করতে বাধ্য, সেই শিক্ষকরা 30% মাত্র আলাপ করছে। আমার ছোট বোন প্রাইমারি স্কুলের শিক্ষক। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো মেয়েদের উপস্থিতি ছেলেদের চাইতে বেশি ক্লাস ফাইভে। ক্লাস 5 থেকে সিক্সে ওঠার সময়, গ্রামের স্কুলের কথা বলছি, ছেলেদের ড্রপ আউটের রেট বেশি মেয়েদের চাইতে। মানে ক্লাস 5 পাস করে যখন সিক্সে ভর্তি হচ্ছে, মেয়েরা বেশি ভর্তি হচ্ছে, ছেলেরা কাজে চলে যাচ্ছে, ইনকাম সোর্সে চলে যাচ্ছে। তাহলে এতগুলো মেয়ে আমরা পাঠাচ্ছি স্কুলে, আমাদের স্কুল কলেজে মেয়েদের উপস্থিতির হার 70%, 50%-এর বেশি হচ্ছে মেডিকেল স্টুডেন্ট। এখন আমাদের 87% হচ্ছে ফিমেল, কল্পনা করতে পারেন সারা বাংলাদেশে। তাহলে এই ফিমেলদের অংশগ্রহণ দেখেন, সেখানে একজন শিক্ষক, আবার ইন্টারেস্টিং হতে পারতো ওখানে যে পুরুষ শিক্ষক কি কথা বলতে চান না, ওই ক্লাসটা পুরুষ শিক্ষককে দেওয়া হয়েছে, নাকি নারী শিক্ষকও কথা বলতে চাচ্ছেন না মাসিক নিয়ে। এটা একটা ইন্টারেস্টিং ফাইন্ডিং হতে পারতো যে নাকি একই রকম যে নারীরাকেও কথা বলতে বলা হয়েছে কিন্তু বলতে পারছেন না। এবার আসি আমাদের ডাক্তারি কথায়। মাসিক সৃষ্টিকর্তা প্রদত্ত একটা আশীর্বাদ। আমার মায়ের মাসিক হয়েছিল বলেই উনি আমাকে গর্ভে ধারণ করতে পেরেছিলেন।
আমার মা যখন গর্ভধারণ করলেন, তখন সৃষ্টিকর্তা মাসিক বন্ধ করে দিল। কেন বন্ধ করলো? এই নারী যাতে জানতে পারে যে তার ভিতরে কিছু একটা ঘটেছে। দ্বিতীয় হলো, মাসিক হলে আবার তো একটা সন্তান আসার কথা ছিল, কিন্তু 9 মাস যেহেতু আমি পেটে থাকবো, তাই সৃষ্টিকর্তা বন্ধ করে দিল যে এই নারীর মাসিক বন্ধ করতে হবে, যাতে সে আবার গর্ভধারণ না করে। জন্মের পরেও আমি যখন স্তন্যপান করি, তখন অনেক দিন, 6 মাস থেকে 2 বছর পর্যন্ত মাসিক বন্ধ করে দেওয়া হলো। কেন? যাতে আমি স্তন্যপান করে একা একাই বড় হতে পারি। এরপর 2 বছর পরে আবার মাসিক চালু হলো, আবার সন্তান ধারণ ফিরে আসলো। কাজে আমরা প্রত্যেকে যে আমরা মানুষ পৃথিবীতে এসেছি, তাদের সবার মায়ের মাসিক হয়েছিল বলে এই পৃথিবীতে এসেছি। কাজে মাসিক কত গুরুত্বপূর্ণ আপনি কল্পনা করে দেখেন। যে নারীদের মাসিক হচ্ছে না, প্রতিদিনই আমাদের হাসপাতালে অনেক নারী আসছেন, অনেক মেয়েকে নিয়ে, 14 বছর 15 বছর হয়ে গেছে, মাসিক হচ্ছে না। সেটা যে কত বড় অসুখ আপনি কল্পনাই করতে পারবেন না। যাদের বয়স হওয়ার পরও মাসিক হচ্ছে না, এদের বেশিরভাগই শতকরা 95% আসলে গর্ভধারণ করতে পারবেন না, কারণ জন্ম থেকে সৃষ্টিকর্তা তার জরায়ুটা ভিতরে দেননি, জরায়ু তৈরি হয়নি। আমরা তাদেরকে যে চিকিৎসা দিচ্ছি, তারা শুধু হয়তো কনজুগাল লাইফ লিড করতে পারবে, কিন্তু কোনোভাবেই সে আর সন্তান ধারণ করতে পারবেন না। কাজে মাসিক জীবনের জন্য কত গুরুত্বপূর্ণ। এবার আসি যে এই সংগঠন মাসিক সংক্রান্ত যা কিছু আছে, টাবু, শিক্ষা, সস্তায় রিইউজেবল প্যাড তৈরি করা থেকে শুরু করে প্রশিক্ষণ, সব দিক আসলে তারা কাভার করেছে। যেগুলো কাভার করা দরকার, নিজের টাকা দিয়ে প্যাড তৈরি করা, নিজের টাকা দিয়ে, এগুলো তাদের আসলে ব্যাপার না, এগুলো সরকারকে দেখতে হবে। এখন আপনারা যারা ছেলে মানুষ আছেন, কেন মাসিক জানা দরকার? তাহলে আমরা যখন বড় হলাম ছেলে মেয়েরা, ছেলেরা, তখন তো আমাদের দাড়ি গোঁফ হলো, তখন কি আমরা লুকিয়ে রেখেছিলাম? তাহলে মাসিক কেন লুকিয়ে রাখতে হবে? আমি যখন একটা রেজার কিনতে গেলাম দাড়ি শেভ করার জন্য, তখন কি দোকানে গোপনে কিনেছিলাম? তাহলে প্যাড কেন গোপনে কিনতে হবে? তাহলে একই তো কথা। তাহলে মাসিক জানা ছেলেদের জন্য কেন জরুরি? নাম্বার 1, আপনি এখন পড়াশোনা করছেন, আপনি বান্ধবীকে বললেন যে ক্যান্টিনে চা খেতে আসতে, সে বলল আসতে পারবো না, কারণ শরীরটা খারাপ লাগছে। আপনি মন খারাপ করলেন, কিন্তু আপনার খেয়াল হলো না, ওহো তার তো মাসিক হতে পারে। আপনি যখন বিয়ে করলেন তখন আপনার স্ত্রী শরীর খারাপ খারাপ লাগছে, আপনি জানেন না মাসিক সম্পর্কে কতটা শরীর খারাপ হতে পারে, কতটা মুড চেঞ্জ হতে পারে, মানসিকতা পরিবর্তন হতে পারে। আপনার সাথে ঝগড়া লেগে গেল, কেন তিনবার করে এক কথা বলতে হয় কেন? কারণ আপনি মাসিক সম্পর্কে জানেন না। আপনি যখন আবার বাবা হবেন, তখন আপনার মেয়ে একদিন কুড়িসুড়ি হয়ে শুয়ে থাকবে, সে স্কুল যাবে না। আপনি মেজাজ খারাপ করে বলবেন যে তোমার কয়দিন পরে পরীক্ষা, স্কুলে যাচ্ছে না কেন? কারণ আপনি ওই মাসিকটা সম্পর্কে জানেন না।
কাজেই মাসিক সম্পর্কে জানা আপনার নিজের সংসার ভালো রাখার জন্য, নিজের সহকর্মী, সহপাঠী, বান্ধবী সবার সাথে সহমর্মিতা বজায় রাখার জন্য। আমরা যখন কলিগ হই কারো, তখন এক কলিগ কোনো কারণে হয়তো কাজে দেরি করছে, আপনি একদম ঝাড়ি মেরে দিলেন, কেন আপনাকে তিনটা কাজ দিলাম একটা করেননি, তার শরীর খারাপ করছে। কাজে একজন পুরুষ সহকর্মীকে জানতে হবে যে মাসিক চলাকালীন সময়ে একজন নারীর শারীরিক মানসিক কি পরিবর্তন হতে পারে, এটুকু মিনিমাম জ্ঞান থাকা দরকার। এবার আসি আমাদের প্রতিবন্ধকতা কোথায়। আপনি এই ক্যাম্পাসে আছে কিনা জানি না, যে কোনো ক্যাম্পাসে বলেন, অফিসে বলেন, স্কুলে বলেন, কোথাও যখন একটা টয়লেট বানানো হয়, ইঞ্জিনিয়ার কিংবা কর্তৃপক্ষ কখনো একবারও ভাবে না যে এইটা পিরিয়ড ফ্রেন্ডলি কি না। সবাই চিন্তা করে পুরুষ মানুষ যাবে, প্রস্রাব করবে, চলে আসবে, একটা মহিলা যাবে, প্রস্রাব করবে, চলে আসবে, কিন্তু পিরিয়ড বান্ধব কি না এই টয়লেটটা, এইটা কখনোই চিন্তা করা হয় না। ইভেন যেই অফিসের প্রধান নারী, আপনি সেখানে গিয়েও দেখবেন নারী ওই অফিসের প্রধান কর্তাকর্তা, কিন্তু সেখানে গিয়েও যদি আপনি দেখেন, সেখানেও আপনি নারী বান্ধব টয়লেট পাবেন না। একটা নারীর পিরিয়ড যখন হবে, সে হয়তো কারো কারো পিরিয়ড অনিয়মিত। আজকে যদি হুট করে কারো পিরিয়ড স্টার্ট হয়, সে কোথায় প্যাড পাবে, কোন দোকানে প্যাড পাবে, কিংবা তার বেশি ফ্লো হচ্ছে, প্যাডটা চেঞ্জ করা লাগবে, সে কোথায় চেঞ্জ করবে? টয়লেটে গেলে তো কোথাও প্যাড ডিসপোজের কোনো ব্যবস্থা নেই, তাহলে সে কি করবে? সে ওটা ব্যাগে করে নিয়ে যাবে। তাহলে কত রকমের সমস্যা। আজকে নারীর ক্ষমতায়ন বাড়ছে, কাজে, শিক্ষায় বা নারীর অংশগ্রহণ বাড়ছে। কাজে এই অংশগ্রহণ আরো বাড়াতে নারীর জন্য পিরিয়ড চলাকালীন সময়ে স্বাচ্ছন্দ্যময় পরিবেশ তৈরি করতে আমাদেরকে মাসিক সম্পর্কে জানতে হবে এবং খোলা মনে আলাপ করতে হবে। তাছাড়া কিন্তু আমাদের আরও যে নারীর অংশগ্রহণ এবং কর্মদক্ষতা বৃদ্ধি, এই মাসিক চলাকালীন সময় অস্বস্তির জন্যে হয় শিক্ষার্থীরা পিছিয়ে পড়বে, নাহলে অনেকে হয়তো কাজটা ছেড়ে দেবে। আমি গতদিনই আজকেও টেলিভিশনে বলেছি যে 4 থেকে 6 ঘন্টার মধ্যে প্যাড চেঞ্জ করা দরকার। কিন্তু যে নারী বিক্রয় প্রতিনিধি, যে নারী ট্রাফিক পুলিশের চাকরি করে, যে নারীকে ঢাকা শহরের এই মাথা থেকে ওই মাথা ছুটে বেড়াতে হয়, তাহলে 4 থেকে 6 ঘন্টার বেশি পরে থাকলে সেখানে জীবাণু সংক্রমণ ঘটবে, প্রজনন তন্ত্রে প্রদাহ হবে, ভবিষ্যতে দীর্ঘমেয়াদী জটিলতা হতে পারে। তাহলে কেন আমরা এত স্ট্রাকচারালি মেট্রো রেল বানাচ্ছি, স্যাটেলাইট বানাচ্ছি, আমরা পদ্মা সেতু বানাচ্ছি, এত কিছু বানাচ্ছি, লেখাপড়া শিক্ষা দীক্ষায় বাড়ছি, কিন্তু নারী বান্ধব হয়ে উঠছি না? যে দেশে এই জিনিসগুলো বেশি থাকে, যেখানে সেখানে ফিমেল কর্নার থাকে, উইমেন কর্নার থাকে, সেই দেশটাকে ধরে নেওয়া হয় যে ওই দেশটা সভ্য, ওই দেশের মানুষ সভ্য।
একটা জায়গায় আমরা পিছিয়ে আছি, এক সূচকে বলতে পারেন যে মাতৃমৃত্যু আমাদের আশানুরূপ জায়গায় এখনো যায়নি। এই মাতৃমৃত্যু দিয়ে সমস্ত পৃথিবী বুঝতে পারে যে নারী স্বাস্থ্যের প্রতি তুমি কতটা যত্নশীল। তোমার দেশ টাকা পয়সায় যতই উন্নতি করুক না কেন, মাতৃমৃত্যু বেশি হওয়া মানে তুমি নারীর স্বাস্থ্যের প্রতি যত্নশীল না। স্টিল আমরা আগের জায়গায় যেতে।